আমি ঠিক করে দিয়েছি।
ক্যাঁচকলা করেছ।
এই দেখো,
চুপ কর, তুই খা,
এইটা একটু অসুবিধা হয়েছিল।
তুই খা, তুই তো খা,
দেখো ওদিকে
কিচ্ছু না। হৃদয় ভাই দেখো তো এখন শোনা যাচ্ছে কি না? আমি তো এখানে অনেক অপশান ঠিকঠাক করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, আমি বুঝতে পারছি না।
আমি ঠিক করে দিয়েছি, এবার বলুন। হয়ে গেছে।
আমার খুব রাগ হচ্ছে তোর ওপর।
আরে বাবু সোনা, এইটার হয়েছিল,
আপু একটু আগে আপনার কথা আইছিল, দেখেন আমি কোনো অফ হয়ে গেছি নাকি? না না, তুমি কিছুই হওনি। এই আমার এই বদমাইশটা গন্ডগোল করেছে, ভাল লাগছে না।
করতে হবে না তোমাকে।
আপু একটু আগে আপনার কথা আইছিল, দেখেন আমি কোনো হয়ে গেছি কি না। না, হুম, কথাই শোনা যাচ্ছে না তো কি লাইভ আর করবো। আর কে কে জয়েন্ট আছো তারাও একটু কমেন্ট করে জানাও তো আমার শোনা যাচ্ছে কিনা কথা। তুই মার খাবি? এগুলো খা। না আপু এখনো না।
এগুলো দাদা আসলে তোমাদের করতে না পছন্দ আসলে তারপর তোমাদের
চলো তাহলে আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি, আবার দেখা হবে কালকে ঠিক সাড়ে আটটার সময়।
চুল চুল মুখে পড়ে গেছিল।
চলো আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি। কিছুই তো তোমরা শুনতে পাচ্ছ না, ওই জন্য এখন আমি টাটা করে দিচ্ছি। শোনা যাচ্ছে হৃদয় ভাই? এখন শোনা যাচ্ছে?